দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, নোমান ইবনে বাসির হাদিসটি বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, ওয়া বাইনাহুমা মুতাশাবিহাত, হালাল এবং হারামের মধ্যে কিছু জিনিস আছে অস্পষ্ট। হালালটা স্পষ্ট, হারামটা স্পষ্ট, হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট। হালাল এবং হারামের মাঝখানে কিছু জিনিস আছে অস্পষ্ট, এটা স্পষ্ট নয়। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি অস্পষ্ট জিনিস থেকে নিজেকে হেফাজত করলো, স্পষ্ট হারাম সেটা তো বাঁচতেই হবে, স্পষ্ট হারাম সেটা তো বাঁচতেই হবে, কোনো সুযোগ নেই। যে অস্পষ্ট থেকে বাঁচলো, বোঝা যাচ্ছে না এটা হালাল না হারাম, সন্দেহ হচ্ছে এটা হালাল না হারাম, এই সন্দেহযুক্ত জিনিস থেকে যে বাঁচলো, ইস্তাবরা লিদীনহি ওয়া ইরদিহি, সে ব্যক্তি তার দ্বীন, তার ইসলাম এবং ইরদ, তার সম্মানকে রক্ষা করলো। হারাম থেকে তো বাঁচাই লাগবে না, বাঁচা লাগবে না। স্পষ্ট একটা হারাম বলেন দেখি, স্পষ্ট হারাম, কোনো সন্দেহ নেই। যে একজন বলেন দেখি, জি সুদ, সুদ স্পষ্ট হারাম না অস্পষ্ট হারাম? আহাল্লাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসা হালাল করেছেন, সুদ হারাম করেছেন। ব্যবসা হালাল, সুদ হারাম, 275 নম্বর আয়াত সূরা বাকারার। ব্যবসা হালাল, সুদ হারাম, একেবারে স্পষ্ট কথা, এখানে কোনো অস্পষ্টতা নেই। তো স্পষ্ট হারাম সুদ, ওটা তো আপনি ছাড়তে বাধ্য। আপনি আমি তো স্পষ্ট হারামই ছাড়ি না। এক একজন সুদখোর মহাজন হয়ে বসে আছে। হজ্জের সময় দেখেন একেবারে ফার্স্ট ফ্লাইটে, প্রথম ফ্লাইটে কাবায় গিয়ে হাজির। ঈদের মুসল্লায় দেখেন একেবারে প্রথম কাতারে ইমামের পিছনে দাঁড়িয়ে আছে। জুমার সালাতে দেখেন একেবারে মেহরাব বরাবর দাঁড়িয়ে আছে।
ঠিক।
অর্থনৈতিক জীবনে দেখেন পাক্কা সুদখোর নেই,
ঠিক।
সব জায়গায় সামনে আছে, সুদ খাওয়ার ক্ষেত্রেও সামনে আছে, পাক্কা সুদখোর।
সামনে
সুদখোরে মহাজনে আবার মসজিদের সভাপতি, ক্যাশিয়ার।
নেই? যত বড় সুদখোর তত বড় মসজিদের দায়িত্বশীল। সম্মানিত উপস্থিতি, মসজিদ কমিটি কেন এই সুদখোরকে দায়িত্বশীল বানিয়েছে? বেশি টাকা পয়সা পাওয়া যাবে, ডোনেশন বেশি পাওয়া যাবে তার কাছে, অর্থনৈতিক সহযোগিতা বেশি পাওয়া যাবে। ফল কি দাঁড়িয়েছে জানেন? মসজিদগুলো এখন অনেক সুন্দর, অনেক বড় মসজিদ। ফজরের সালাতে হঠাৎ কোনো আগন্তুক যদি মসজিদে চলে আসে, তখন বেচারা আস্তে আস্তে ভাবে, এই কয়জন মুসল্লি তো এত বড় মসজিদ এরা কেন বানিয়ে রেখেছে, এরা পাগল নাকি? তাই ভাববে না? হঠাৎ করে ভিনদেশি কোনো মুসল্লি যদি চলে আসে, তাহলে মনে মনে ভাববে এত বড় মসজিদ এরা কেন বানিয়ে রেখেছে এই কয়েকজন মুসল্লি ফজরের সালাতে। তো বিষয়টা এরকম হয়ে দাঁড়ায়নি? সম্মানিত উপস্থিতি, কারণ কি? এসব একটা কারণ, এগুলো হারামের ইফেক্ট, প্রভাব। কারণ ওই যে বড় বড় ডোনার দেখে আপনি সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার বানিয়ে রেখেছেন। ইমাম, খতিব কোরআন এবং সহিহ হাদিসের ভিত্তিতে আলোচনা করতে পারে না। টাকার দাপটে, অর্থের দাপটে ইমাম এবং খতিবকে কন্ট্রোল করেন ওনারা। ইমাম সাহেব, সুদের উপর আলোচনা করা যাবে না, ঘুষের উপর আলোচনা করা যাবে না, নেশার উপর আলোচনা করা যাবে না। এরা শর্ত দিয়ে রাখে, আকার ইঙ্গিতে নানানভাবে বুঝিয়ে থাকে। ইমাম ও বেচারা দরিদ্র মানুষ কি করবে, চাকরি বাঁচানোর স্বার্থে একেবারে ব্যালেন্স করে খুতবা দেন। সমাজ সংস্কার হয় না। স্পষ্ট হারাম থেকে তো বাঁচতে পারি না, অস্পষ্ট হারাম থেকে বাঁচবো কি করে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, স্পষ্ট হারাম আল হালাল বাইয়িন, স্পষ্ট হারাম, ওয়াল হারাম বাইয়িন, আল হালাল বাইয়িন, স্পষ্ট হালাল, ওয়াল হারাম বাইয়িন, স্পষ্ট হারাম। যে স্পষ্ট হারাম থেকে তো বাঁচবেই, অস্পষ্ট হারাম থেকে যে বাঁচলো সে তার দিন, সে তার সম্মানকে টিকিয়ে রাখলো। ওমান ওয়াকাফিস শুবহাত ওয়াকাফিল হারাম, যে সন্দেহযুক্ত জিনিস করে বসলো সে যেন হারাম জিনিস করে বসলো। সহিহ বুখারীর 52 নম্বর হাদিস এটি। মানে যে জিনিসটা স্পষ্ট বোঝা যায় না হালাল না হারাম, এই অস্পষ্ট জিনিস করাও কি করা? হারাম করা। অস্পষ্ট জিনিস আমলে নিয়ে আসা হারামে পা রাখার শামিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ বুখারীর 52 নম্বর হাদিস। যদি আপনি বলতে চান যে বিড়ি, সিগারেট, জর্দা, গুল স্পষ্ট হারাম বোঝা যাচ্ছে না, তাহলে এটা তো সত্য যে অস্পষ্ট। হালালও তো বলা যাচ্ছে না, বলা যাচ্ছে কি? হারাম যদি বলতে নাও পারি, তাহলে এটাও তো ঠিক যে ওটাকে হালাল বলা যাচ্ছে না, মানে এটা কি অস্পষ্ট। অস্পষ্ট জিনিস করা আর হারাম করা কি অস্পষ্ট জিনিস করা আর হারাম করা সমান। বিধায় আপনাকে আমাকে বেঁচে থাকতে হবে। দেখুন, আজকে আলেম ওলামা পর্যন্ত বিড়ি বিড়ি খায় না, তবে জর্দাগুল ঠিকই খাচ্ছে, খাচ্ছে না?
জর্দা খায়, জর্দা খায়,
আলেম ওলামা পর্যন্ত জর্দাগুল খাওয়ার অভ্যস্ত হয়েছে। সাধারণ মানুষ জেনারেল শিক্ষিত, ও খায় বিড়ি, তামাক পুড়িয়ে ধোঁয়া খাচ্ছে। আর বড় হুজুর কোরআন সুন্নার জ্ঞান একটু বেশি আছে, ও তামাক চিবিয়ে রস খাচ্ছে, জর্দা খাচ্ছে।
জর্দা খাইছে।
সাধারণ শিক্ষিত মানুষ তামাক পুড়িয়ে বিড়ি পুড়িয়ে ধোঁয়া খাচ্ছে, আর জর্দা চিবিয়ে রস খাচ্ছে কে?
ইমাম সাহেব।
ইমাম সাহেব। আর খতিব সাহেবের যেহেতু আলখাল্লা বড়, পাগড়ি অনেক বড়, খতিব সাহেব দাঁতের মধ্যে গুল চিপায় মেম্বারের উপরে বসেছে, মানে চাবানো লাগে না, চিবানো আছে, শুধু দাঁতে মারলে হয়। জর্দা দিয়ে পান নিলে তো একটু চাবাতে হয়, মুখ নাড়াচাড়া করা লাগে, ওটা খাচ্ছে বেচারা মুয়াজ্জিন, পাঁচ ওয়াক্তের ইমাম। আর খতিবের যেহেতু কোয়ালিটি, ইমানের কোয়ালিটি অনেক বড়, ও বেচারা গুল দিয়ে একদম ঠান্ডা মাথায় আছে, কিছু বোঝা যাচ্ছে না। যত খারাপ, বিড়ির চেয়ে জর্দা খারাপ, জর্দার চেয়ে গুল খারাপ। এগুলো কোনো প্রাণী খায় না। আপনি খেয়াল করে দেখেন, এই জর্দা, বিড়ি, গুল এগুলো দেন আপনি কুকুর, শুকুর, গরু, ছাগল কেউ খায় না, আপনি খাওয়াতে পারবেন না, কুত্তা কেউ খাওয়াতে পারবেন না জর্দা গুল দিয়ে দেখেন। যে জিনিস খায় না কুকুর ও শুকুরে, ওই জিনিস খায় আমার দেশের বড় হুজুরে।
হুজুরে, বড় হুজুরে।
যা কুকুর শুকুরা খায় না, ও বড় হুজুর ঠিকই খাচ্ছে।
ঠিক ঠিক
আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক।
ঠিক
সম্মানিত উপস্থিতি, আপনি প্রমাণ নেবেন, হাওয়ার উপরে কথা বলি না, প্রমাণ দিয়ে কথা বলি।
ঠিক।
সম্মানিত উপস্থিতি, তারিখটা ভুলে গেলাম, মাত্র কয়েকদিন আগে একটা প্রোগ্রাম করলাম, 48তম মাহফিল। আমার জন্মের আগে মাহফিলটা শুরু হয়েছে, 8 দিন ব্যাপী। বাংলাদেশের 3 নম্বর মাহফিল এটা, 8 দিন ব্যাপী চলে, মানে লম্বা সময়ের মধ্যে ওটা 3 নম্বর অবস্থানে আছে। 8 দিন ব্যাপী মাহফিল, শুক্রবার টু শুক্রবার, শুক্রবার শুরু হয়েছে, পরের শুক্রবার শেষ হয়েছে। 8 দিন ব্যাপী মাহফিল। 48তম মাহফিলের দ্বিতীয় দিনের প্রধান আমি ছিলাম। এই মাহফিলটা আমাদের ঘরোয়ানার নয়, মাযহাবি ভাইদের মাহফিল। কোনো একটা কারণে কিছু সংখ্যক সালাফি ভাইরা থাকার কারণে তাদের আবেদনের ভিত্তিতে একজন সালাফি আলেমকে তারা সুযোগ দিয়েছিলেন।
দ্বিতীয় দিন সেই সুবাদে আমি গিয়েছিলাম। পাঁচজন আলোচক, প্রত্যেক দিন পাঁচজন করে আলোচক। আপনি আলোচকগুলোর নাম বললে প্রায় সবাই চিনবেন কম বেশি। বড় বড় ওনারা পীর সাহেব, এক একজন এক একদিন প্রধান, ওনারা বড় বড় মাজারের এক একজন পীর সাহেব। সম্মানিত উপস্থিতি, তো ওই দিনও আমার পরে চারজনের যে নাম ছিল, চারজনই মুফতি এবং ঢাকার বড় বড় মসজিদের তারা খতিব ইমাম। আমি গিয়েলাম, যখন রুমে ঢুকলাম, আমাকে রুমে বসতে দেওয়া হলো, তো কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেললাম। সব মুফতি সাহেবরা বসে আছেন, বড় বড় মসজিদের খতিব ইমামরা বসে আছেন। আপ্যায়ন কি দিয়ে করেছেন জানেন? সর্বপ্রথম
পান জর্দা জর্দা সুপারি,
পান, জর্দা, গুলের কোটা, সুপারি।
লা ইলাহা ইল্লাল্লাহ,
আপনি 2024 সালের ডিসেম্বর মাসের কথা বলছেন, 2024-এর ডিসেম্বর মাসের কথা বলছি, বেশি পুরনো কথা নয়।
লা ইলাহা ইল্লাল্লাহ,
জর্দার গন্ধে রুমে বসে থাকা যায় না।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কি বলবো, ঠিকই চাবাচ্ছেন ওনারা। ওই যে যে জিনিস খায় না কুকুরও শুকুরে, ওই জিনিস খায় আমার দেশের বড় হুজুরে।
ইমামে বড় হুজুরে।
যান জর্দা খাইয়ে দেখেন, কুত্তাকে যদি জর্দা খাওয়াতে পারেন তাহলে আমি বক্তব্য চেঞ্জ করে নেবো, ক্ষমা চেয়ে যাব। এই বক্তব্য আমার আজকের নয়, 2009 সাল থেকে বক্তব্যের মাঠে আছে। 2009 সাল থেকে, 2009-10 থেকে আমার এই বক্তব্য চলমান আছে। যে কুত্তাকে যদি খাওয়াতে পারেন জর্দাগুল, তাহলে আমি ক্ষমা চেয়ে নেবো আপনাদের কাছে, খেতে চাইবে না। হুজুর ঠিকই চালাচ্ছে। সম্মানিত উপস্থিতি, কি দিয়ে বুঝাই? সম্মানিত উপস্থিতি, ফিরে আসতে হবে এগুলো থেকে।